ইন্ডিয়ার সাথে দুশো আশি রানের বড় ব্যবধানে হারার পর বাংলাদেশের জন্য এসেছে দুঃসংবাদ। হেসে খেলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশকে ইন্ডিয়া। আর তাই তো এরকম দুঃসময়ে আরেকটি দুঃসময়ের খবর হলো গিয়ে বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপের মধ্যে পয়েন্ট কমে গেছে বাংলাদেশ। যেখানে বাংলাদেশ রয়েছিল চতুর্থ নম্বরে, সেখানে চতুর্থ স্থান থেকে নেমে একবারে ষষ্ঠ স্থানে চলে এসেছে টিম বাংলাদেশ। যেখানে লাখো কোটি ভক্ত বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখেছিল testchampionship, যেখানে র্যাঙ্কিংয়ের এক নম্বর রয়েছে বর্তমান যারা বাংলাদেশকে দুশো আশি রানে হারিয়েছে টিম ইন্ডিয়া, দুই নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া, চ্যাম্পিয়ন হয়েছিল তারা, তিন নম্বরে রয়েছে দু হাজার একুশ সালের চ্যাম্পিয়ন্স নিউজিল্যান্ড। তারপরও রয়েছে বাংলাদেশের জন্য সুসংবাদ, যদি বাংলাদেশ ভালো করতে পারে। তারপর বর্তমান সময়ে দুই তিনে যে দল রয়েছে যেমন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, তাদেরকে খুব খারাপভাবে এই টেস্ট সিরিজে হারতে হবে এবং বাংলাদেশের পরবর্তী যে কটি ম্যাচ রয়েছে টেস্টের সেগুলো অনেক ভালো করে জিততে হবে, তাহলে বাংলাদেশ টেস্ট দু হাজার তেইশ পঁচিশ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে খেলতে পারবে। তো প্রিয় দর্শক, চ্যানেলটি যদি আপনার কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, টেক লাভ।